প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা চার ভগ্নাংশের খেলা এর অষ্টম পর্বে পৃষ্ঠা সত্তর হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে সপ্তম পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে সপ্তম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো সত্তর পৃষ্ঠার একক কাজ গ্রিড একে সমাধান করো। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। গ্রিড একে সমাধান করো। ক নাম্বার তিন ভাগের চার ভাগ ছয়। প্রিয় শিক্ষার্থীরা, ক নাম্বারের সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তিন ভাগের চার ভাগ ছয় সমান তিন ভাগের চার ভাগ চিহ্ন গুণ চিহ্ন হয়ে গেল। এরপরে এই ছয়ের নিচে একটা কিন্তু হর হিসেবে এক আছে, তখন আমি এই ভগ্নাংশটাকে যে বিপরীতকরণ করে দিলাম, অর্থাৎ লবকে হর করলাম, হরকে লব করলাম। পরের লাইন দেখো এবার সমান হরে হরে গুণ তিন ছয় আঠারো, লবে লবে গুণ চার একে চার। এবার এই ভগ্নাংশটাকে কেটে ছোট করে লঘিষ্ঠ আকারে করে নিলাম। চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয়। তাহলে আমরা উত্তরটা পেয়েছি নয় ভাগের দুই। এটা হচ্ছে যে গাণিতিক সমাধান। এবার আমরা এটাকে গ্রিডের মাধ্যমে সমাধান করব, অর্থাৎ গ্রিড একে সমাধান করব। চলো এবার গ্রিডের মাধ্যমে সমাধানটা আমরা একটু দেখে নিই। আমরা এখানে পাশের চিত্রে দেখো তিন ভাগের চার ভাগ ছয় সমান তিন ভাগের চার গুণ এটাকে বিপরীতকরণ করলে ছয় ভাগের এক। এবার এখানে প্রথম যে ভগ্নাংশটা আছে তিন ভাগের চার, এটার যে লব আছে সেটা হচ্ছে চার। এটা উলম্ব বরাবর আমরা রং করব। যেমন দেখো এখান থেকে জিরো থেকে শুরু হবে, অর্থাৎ শূন্য থেকে শুরু হবে, এক দুই তিন চার, চার পর্যন্ত রং করলাম। এরপরে ভূমি, অর্থাৎ পরের যে ভগ্নাংশটা আছে, পরের ভগ্নাংশের যে লব আছে সেই লব এক, সেই এককে আমরা ভূমি বরাবর স্থাপন করব। অর্থাৎ এই যে এটা হচ্ছে ভূমি, হ্যাঁ এটা হচ্ছে উলম্ব, ভূমি বরাবর স্থাপন করতেছি জিরো থেকে এক পর্যন্ত। জিরো থেকে এক পর্যন্ত যখন করেছি তখন আমরা যে এটা চার আর এটা হচ্ছে যে এক, অর্থাৎ চার একে চার, অর্থাৎ এইটা যখন আমরা লবে লবে গুণ করব চার একে চার, আমরা এখানে ফলাফলটা পাবো। এবার প্রথম ভগ্নাংশের হর দেখো, প্রথম ভগ্নাংশের হর আছে তিন, তাহলে এই যে উলম্ব বরাবর হবে সেটা যে আমি লাল কালি দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে তিন পর্যন্ত আমি রঙিন করলাম, অর্থাৎ এক দুই তিন, হ্যাঁ তিনটাকে আমি চিহ্নিত করলাম। এরপরে পরের যে ভগ্নাংশ হর আছে সেটার হরের ভূমি বরাবর স্থাপন করতে হবে, অর্থাৎ গ্রিডের ভূমি বরাবর স্থাপন করতে হবে। এখন ভূমি বরাবর স্থাপন করতেছি, দেখো জিরো থেকে শুরু হবে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমি এখানে ছয়কে লাল কালি দিয়ে চিহ্নিত করলাম। তাহলে এখানে যে তিন আর এখানে হচ্ছে যে ছয়, তিন ছয় আঠারো, অর্থাৎ আমরা যখন হরগুলো গুণ করব তিন এবং ছয় তখন আমরা ফলাফল পাবো তিন ছয় আঠারো। তাহলে আমরা যে গ্রিডটা দেখালাম, এবার নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল কি পেয়েছি, তিন ছয় আঠারো হচ্ছে হরে আর চার একে চার এটা হচ্ছে যে লবে। তাহলে এটাকে যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, অর্থাৎ ছোট করে নিয়ে কেটে দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, দুই দিয়ে আঠারোকে ভাগ করলে নয়। আশা করছি এই সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। আর তোমরা বাংলাদেশের কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছো সেটাও কমেন্ট বক্সের মধ্যে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দেবে। পুরো সমাধানটিকে অর্থাৎ ক নাম্বারের পুরো সমাধানটিকে আমি তোমাদের জন্য ছোট করে দেখালাম, যাতে করে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটা লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা ক নাম্বারের পুরো সমাধানটি লিখে নিয়েছো। আমরা ইতিমধ্যে ক নাম্বার সমস্যাটির সমাধান করে নিয়েছি। চলো এবার খ নাম্বার সমস্যাটির সমাধান করব। খ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, সাত ভাগের আট ভাগ চার। চলো এই সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। খ নাম্বারের সমাধানটি দেখানো প্রিয় শিক্ষার্থীরা, সাত ভাগের আট ভাগ চার সমান সাত ভাগের আট ভাগ চিহ্ন গুণ চিহ্ন হয়ে গিয়ে পরের ভগ্নাংশটি বিপরীতকরণ করে নিলাম, কারণ এটার নিচে একটা এক আছে সেটা লবে চলে যাবে আর চার এটা হরে চলে আসবে, অর্থাৎ যে হর লব হবে আর লব হর হবে। তাহলে পরের লাইনটা দেখা এবার সমান উপরে উপরে গুণ করব, অর্থাৎ লবে লবে গুণ করলে আট একে আট, হরে হরে গুণ করলে চার সাতা আঠাইশ। এবার আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব, অর্থাৎ ছোট করে ফেলবো। এটাকে আমরা চার দিয়ে ভাগ করলে চার দুগুণে আট, চার দিয়ে আঠাশকে ভাগ করলে চার সাতা আঠাইশ, অর্থাৎ সাত ভাগের দুই আমরা পেয়ে গেলাম। এটার আমরা এখন গাণিতিক সমাধান দেখলাম। এখন আমরা এটাকে গ্রিডের মাধ্যমে সমাধান করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এটাকে গ্রিডের মাধ্যমে এখন সমাধান দেখাচ্ছি।
গ্রিডের সমাধানটি দেখানো এবার। আট ভাগ সাত ভাগের আট ভাগ চার সমান সাত ভাগের আট গুণ বিপরীতকরণ করে এটা চার ভাগের এক। এবার প্রথম ভগ্নাংশটা দেখো, প্রথম ভগ্নাংশের লব হচ্ছে যে আট, যেটা আমরা উলম্ব বরাবর স্থাপন করেছি, অর্থাৎ এই যে স্ট্রিপটা আছে এই স্ট্রিপের মধ্যে উলম্ব বরাবর, অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত স্থাপন করেছি যে আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যেটাকে আমি এই কালি দিয়ে চিহ্নিত করে নিয়েছি। এরপরে যে পরের যে ভগ্নাংশ আছে যেটা লব, দেখো লব আছে এক, সেটা ভূমি বরাবর স্থাপিত হবে বা ভূমি বরাবর স্থাপন করব। তাহলে আমরা এখান থেকে এই এক পর্যন্ত স্থাপন করলাম। তাহলে আমরা গুণ করে কি পেলাম, এই যে এখানে আট এখানে এক, আট একে আট, অর্থাৎ এখানে আমরা লবে লবে গুণ করে পেলাম আট একে আট। এবার হরের পালা, প্রথম ভগ্নাংশের যে হর আছে সেটা হচ্ছে সাত, হ্যাঁ সেটা উলম্ব বরাবর স্থাপন করব। এই যে জিরো থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যেটাকে আমি লাল কালি দিয়ে চিহ্নিত করে দিয়েছি। এবার পরের যে ভগ্নাংশটা আছে সেটার হর হচ্ছে যে কত চার, সেটা ভূমি বরাবর স্থাপন করব। তাহলে এক দুই তিন চার আমি এখানে লাল কালি দিয়ে স্থাপন করেছি বা চিহ্নিত করেছি, বা লাল কালি দিয়ে তোমাদের বোঝার জন্য চিহ্নিত করে দিয়েছি। তাহলে দেখো এখানে সাত এখানে চার, চার সাতা আঠাশ, অর্থাৎ হরে হরে গুণ করলে চার সাতা আঠাশ, আমরা যে ফলাফলটা পেয়ে গেছি আঠাশ ভাগের আট। তাহলে এবার আমরা যে গ্রিড থেকে যে ফলাফলটা পেয়েছি সেই ফলাফলটা একটু দেখব যে গ্রিড থেকে কি ফলাফল পেয়েছি। দেখো গ্রিড থেকে আমরা ফলাফল পেয়েছি, দেখো প্রিয় শিক্ষার্থীরা, নির্ণীয় ভাগফল আঠাশ ভাগের আট। এবার এটাকে আমরা চার দিয়ে ভাগ করলে চার দুগুণে আট, আর এটাকে চার দিয়ে ভাগ করলে চার সাতা আঠাশ, তখন আমাদের যে ভাগফলটা হয় সেটা হচ্ছে কত, সাত ভাগের দুই। আশা করছি সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। সম্পূর্ণ সমাধানটিকে আমি ছোট করে তোমাদের জন্য দেখালাম, যাতে করে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে খ নাম্বারের পুরো সমাধানটি লিখে নিতে পারো। আশা করছি ইতিমধ্যে তোমরা খ নাম্বার সমাধানটি পুরোপুরি লিখে নিয়েছো। চলো এবার আমরা গ নাম্বার সমস্যাটি সমাধান করব। এরই মধ্যে আমরা যে সত্তর পৃষ্ঠার একক কাজ খ নাম্বারটা সমাধান করলাম। এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নে আছে এগারো ভাগের আঠারো ভাগ চার। চলো প্রিয় শিক্ষার্থীরা, এটা আমরা খাতার সমাধানটা দেখে নিই। শুরুতে আমরা গ নাম্বারের গাণিতিক সমাধানটা দেখে নেব। এগারো ভাগের আঠারো ভাগ চার সমান এগারো ভাগের আঠারো গুণ, এটার চারের নিচে একটা এক আছে, তখন এটা একটা ভগ্নাংশ থাকে, তখন আমরা যখন ভাগ চিহ্ন গুণ চিহ্ন করেছি তখন এই ভগ্নাংশটাকে আমরা বিপরীতকরণ করে নেব, তখন এটা হয়ে যাবে চার ভাগের এক।
এবার সমান লবে লবে গুণ করব আঠারো একে আঠারো, হরে হরে গুণ করব চার এগারো চুয়াল্লিশ। তাহলে আমরা এবার এই ভগ্নাংশটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। দুই দিয়ে আঠারোকে ভাগ করলে নয়, দুই দিয়ে চুয়াল্লিশকে ভাগ করলে হয় বাইশ, তাহলে বাইশ ভাগের নয়, এটা হচ্ছে যে আমাদের উত্তর। এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা এটার যে গ্রিডের মাধ্যমে সমাধানটা দেখে নেব। আমরা এখানে একটা গ্রিড এঁকেছি, দেখো প্রিয় শিক্ষার্থীরা, গ্রিডটা আমরা একটু ছোট করে দেখতেছি যাতে করে পুরো সমাধানটা আমরা দেখতে পারি। দেখো এবার যে এগারো ভাগের আঠারো গুণ এখান থেকে আমরা আনছি এটা চার ভাগের এক, অর্থাৎ উপর থেকে উপরে যে আমরা এই ভাগ চিহ্ন গুণ চিহ্ন করে এই ভগ্নাংশটাকে যে বিপরীতকরণ করে যেটা পেয়েছি সেটা এখানে এনেছি। হ্যাঁ, এটা দেখো যে আঠারো এগারো ভাগের আঠারো গুণ চার ভাগের এক। এবার প্রথম যে ভগ্নাংশটা আছে সেই ভগ্নাংশটা কি এগারো ভাগের আঠারো, এটার লব হচ্ছে কত আঠারো, লব হচ্ছে কত আঠারো, সেটা উলম্ব বরাবর স্থাপন করতে হবে, অর্থাৎ এখান থেকে এখানে স্থাপন করতে হবে উলম্ব বরাবর। তাহলে আমি এটা উলম্ব বরাবর স্থাপন করেছি। এখান থেকে দেখো আমি এক ঘরকে এক একক ধরে লিখেছি, এখানে দুই ঘরকে মিলে দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো পর্যন্ত এখানে লিখেছি, এবং এই যে আঠারো যে লিখেছি সেটা এতটুকু পর্যন্ত। এরপরে পরের ভগ্নাংশের যে লব আছে সেটা হচ্ছে এক, সেটা ভূমি বরাবর স্থাপন করতে হবে। তাহলে এটা এখান পর্যন্ত স্থাপন করলাম, এই এক এই কালি দিয়ে আমি চিহ্নিত করে দিলাম যে আঠারোকে আঠারো। তাহলে আমরা যে ফলাফলটা পেয়েছি লবে লবে গুণ করে আঠারোকে আঠারো। এবার আমরা হরের কাজ করব। প্রথম ভগ্নাংশের যে হর আছে সেটা হচ্ছে যে এগারো, আমরা এবার এখান থেকে এগারো পর্যন্ত চিহ্নিত করব। দেখো এখানে দুই চার ছয় আট দশ, হ্যাঁ এরপর হবে এগারো। দুঃখিত প্রিয় শিক্ষার্থীরা, এখানে এগারো হবে এই জায়গায়, আমি এই জায়গায় এখানে লিখে দিচ্ছি তোমাদের জন্য, এই এই পর্যন্ত এগারো, অর্থাৎ এখানে পর্যন্ত এটা স্থাপিত হবে। দেখো আমি এখানে এগারো পর্যন্ত করে দিলাম। এরপরে যে পরবর্তী যে ভগ্নাংশ সেটার হর হচ্ছে যে চার, এখানে সেটা ভূমিতে যাবে, তাহলে ভূমিতে স্থাপন করলাম এক দুই তিন চার, এই চার পর্যন্ত এতটুকু। তাহলে এখানে এগারো আর এখানে চার, চার এগারো চুয়াল্লিশ, এখানে চুয়াল্লিশটা ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখানে এক লাইনে এগারোটা, তাহলে এখানে চারটা লাইন আছে, তাহলে চার এগারো চুয়াল্লিশ। তাহলে আমরা যে হরে হরে গুণ করে পেলাম চুয়াল্লিশ।
তাহলে আমরা ফলাফলটা পেলাম চুয়াল্লিশ ভাগের আঠারো। এবার আমরা যে ভাগফল গ্রিডের মাধ্যমে পেলাম সেটা একটু লিখলাম নিচে। দেখো, নির্ণীয় ভাগফল চুয়াল্লিশ ভাগের আঠারো বা আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয় আর চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে বাইশ, তাহলে বাইশ ভাগের নয় আমরা সেটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পেলাম। আশা করছি এই সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। সম্পূর্ণ সমাধানটিকে আমি তোমাদের জন্য ছোট করে দেখালাম, যাতে করে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে গ নাম্বারের পুরো সমাধানটি লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা ইতিমধ্যে গ নাম্বারের সমস্যার সমাধানটি লিখে নিয়েছো। চলো আমরা এবার পরবর্তী সমাধানটা দেখে নিই। এবার আমরা ঘ নাম্বার প্রশ্নের সমাধান করব। ঘ নাম্বার প্রশ্নে বলছে দুই ভাগের পাঁচ ভাগ দশ। প্রিয় শিক্ষার্থীরা চলো আমরা এই সমস্যার সমাধানটি খাতায় দেখে নিই। শুরুতে ঘ নাম্বার প্রশ্নের গাণিতিক সমাধানটা আমরা দেখে নিব। এখানে আছে দুই ভাগের পাঁচ ভাগ দশ সমান দুই ভাগের পাঁচ ভাগ চিহ্ন গুণ চিহ্ন হয়ে এটা বিপরীতকরণ করে নিয়েছি, দশ ভাগের এক হয়ে গেছে তখন, সমান আমরা লবে লবে গুণ করলে পাবো পাঁচ একে পাঁচ, হরে হরে গুণ করলে দশ দুগুণে বিশ। এবার এটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেব। পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে চার, অর্থাৎ চার পাঁচা বিশ। তাহলে আমরা ফলাফলটা পেয়ে গেলাম যে গাণিতিক সমাধানটা পেয়ে গেলাম চার ভাগের এক। এবার আমরা এটা গ্রিডের মাধ্যমে সমাধানটা দেখে নেব। গ্রিডের মাধ্যমে সমাধানটা আমি নিচে করেছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে ভগ্নাংশটা যে ছিল সেটা হচ্ছে কি দুই ভাগের পাঁচ, আর ভাগ চিহ্ন গুণ চিহ্ন করে পরবর্তী ভগ্নাংশটাকে যখন আমরা বিপরীতকরণ করেছি তখন এটাকে পেয়েছি দশ ভাগের এক। এবার দেখো এখানে যে প্রথম যে ভগ্নাংশটি আছে সেটা হচ্ছে দুই ভাগের পাঁচ, এটার লবে আছে পাঁচ, এই পাঁচটাকে আমরা উলম্ব বরাবর স্থাপন করব। অর্থাৎ এই যে স্ট্রিপটা, এই প্রথম স্ট্রিপের মধ্যে যে আমরা এটাকে পাঁচ অংশে ভাগ করছি, এক দুই তিন চার পাঁচ, পাঁচ অংশ, অর্থাৎ এতটুকু পর্যন্ত সেটা উলম্ব বরাবর স্থাপিত হবে। এরপরে দ্বিতীয় ভগ্নাংশের যে লব আছে সেটা হচ্ছে এক, এটা ভূমি বরাবর স্থাপিত হবে বা স্থাপন করতে হবে। ভূমি বরাবর স্থাপন করলাম, এখান থেকে এখানে এক, অর্থাৎ আমি এই কালি দিয়ে তোমাদের জন্য বোঝার সুবিধার্থে এটা চিহ্নিত করে দিয়েছি, ঠিক আছে। অর্থাৎ এখন এই পাঁচ এবং এই এক যখন আমরা এটা গুণ করব, পাঁচ একে পাঁচ, অর্থাৎ লবের সাথে লব যখন গুণ করবো আমরা পাবো পাঁচ একে পাঁচ, এখানে আমরা পাঁচ একে পাঁচ পেয়ে গেছি। এরপরে প্রথম ভগ্নাংশের যে হর আছে সেই হরের মান হচ্ছে দুই, যেটা উলম্ব বরাবর স্থাপিত হবে। দেখো সেটা এই পাশে উলম্ব বরাবর স্থাপিত করলাম যে এক দুই, যেটা লাল কালি দিয়ে আমি তোমাদের বোঝার সুবিধার্থে চিহ্নিত করে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা।
এরপরে দ্বিতীয় ভগ্নাংশের যে হর আছে সেটা হচ্ছে দশ, সেটা ভূমি বরাবর স্থাপন করতে হবে। তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ এতটুকু পর্যন্ত স্থাপন করলাম দশ, এটাকে আমি লাল কালি দিয়ে চিহ্নিত করলাম। তাহলে এখানে দুই এখানে দশ, তাহলে গুণ করলে দশ দুগুণে বিশ, অর্থাৎ এখানে হরের সাথে হর গুণ করলে আমরা পাচ্ছি কত, দশ দুগুণে বিশ। তাহলে আমরা ফলাফলটা পেয়ে গেছি কত, বিশ ভাগের পাঁচ। এবার আমরা গ্রিড থেকে যে ফলাফলটা পেয়েছি সেটা আমরা লিখব। ফলাফলটা লিখে দিলাম। সুতরাং নির্ণীয় ভাগফল বিশ ভাগের পাঁচ, অর্থাৎ এই যে আমরা চার, এখানে দশ দুগুণে বিশ হরের মধ্যে, আর এখানে লবের মধ্যে পাঁচ একে পাঁচ, অর্থাৎ বিশ ভাগের পাঁচ। এটাকে যখন আমরা যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব তখন পাঁচ একে পাঁচ, অর্থাৎ পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে চার পাঁচে বিশ, চার ভাগের এক। তাহলে আমরা ফলাফলটা পেয়ে গেছি চার ভাগের এক। গ নাম্বার সমাধানটি আমি একটু ছোট করে তোমাদের জন্য দেখালাম, যাতে করে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটা লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা ইতিমধ্যে গ নাম্বারের পুরো সমাধানটি লিখে নিয়েছো এবং সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝে গেছো। এবার আমরা পরবর্তী সমস্যাটির সমাধান করব। এরই মাধ্যমে আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান করে নিলাম। এবার আমরা সর্বশেষ ঙ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। এটার প্রশ্নটা একটু দেখব প্রিয় শিক্ষার্থীরা আগে। এটার প্রশ্ন হচ্ছে যে নয় ভাগের চার ভাগ পাঁচ। চলো এবার খাতায় এই সমস্যার সমাধানটি দেখে নিই। শুরুতে ঙ নাম্বার প্রশ্নের প্রশ্নের আমরা গাণিতিক সমাধানটা দেখব। নয় ভাগের চার ভাগ পাঁচ সমান নয় ভাগের চার গুণ, অর্থাৎ ভাগ চিহ্ন গুণ চিহ্ন হয়ে গেছে। এরপরে পরবর্তী ভগ্নাংশটা আমরা বিপরীতকরণ করে নিয়েছি পাঁচ ভাগের এক। এবার সমান উপরে অর্থাৎ হরে লবে লবে গুণ করব চার একে চার, এরপরে হরে হরে গুণ করব মানে হরের সাথে হর গুণ করব পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ ভাগের চার পেলাম আমরা। ফলাফলটা কত পেয়েছি? পঁয়তাল্লিশ ভাগের চার, অর্থাৎ এটা গাণিতিক সমাধান। এরপর আমরা এবার যে গ্রিডের মাধ্যমে এই সমস্যার সমাধানটি দেখে নেব। এই সমাধানটি আমি একটু ব্যতিক্রম করে করেছি প্রিয় শিক্ষার্থীরা, একটু করে খেয়াল করো। এখানে প্রথম যে ভগ্নাংশটা আছে সেটা হচ্ছে নয় ভাগের চার, এটার যে লব সেটা হচ্ছে চার, সেটা উলম্ব বরাবর স্থাপন করতে হবে। তাহলে এক দুই তিন চার উলম্ব বরাবর, অর্থাৎ এতটুকু পর্যন্ত স্থাপন করলাম। এরপরে পরবর্তী যে ভগ্নাংশটা আছে সেটা হচ্ছে পাঁচ ভাগের এক, এটার লবের মধ্যে আছে এক, যেটা ভূমি বরাবর স্থাপন করতে হবে, অর্থাৎ এখান থেকে এখানে এক এতটুকু পর্যন্ত স্থাপন করতে হবে। এবার আমরা যখন এটা গুণ করব তাহলে ফলাফলটা পাবো, অর্থাৎ লবে লবে গুণ করলে যেমন চার একে চার, ঠিক একইভাবে এখানে চার এবং এক গুণ করলে চার একে চার, তাহলে আমরা লবের ফলাফলটা পেয়ে গেছি। এবার হর, যে প্রথম ভগ্নাংশের যে হর আছে সেটা হচ্ছে নয়, তাহলে এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে নয়, যেটা আমি লাল কালি দিয়ে চিহ্নিত করেছি এতটুকু পর্যন্ত, সে ইয়াগুলোকে অর্থাৎ যেখানে যে ঘরগুলো আছে সেগুলোকে আমি রং করিনি, অর্থাৎ সাদা রেখেছি। এরপরে পরবর্তী যে ভগ্নাংশটা আছে সেটার হর হচ্ছে পাঁচ, তাহলে এখানে এটা ভূমিতে বসবে, তাহলে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এতটুকু পর্যন্ত বসবে। এবার এই পাঁচ এখানে নয় এবং এখানে পাঁচ, এখানে গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ হরের মধ্যে আমরা পেয়ে গেছি পঁয়তাল্লিশ। তাহলে আমরা ফলাফলটা পেয়ে গেছি কত? পঁয়তাল্লিশ ভাগের চার। এটা আমরা যে নিচে ভাগফল অর্থাৎ নির্ণীয় ভাগফল হিসেবেও লিখেছি যে এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ আর এখানে চার একে চার, অর্থাৎ পঁয়তাল্লিশ ভাগের চার। আশা করছি এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। তোমাদের দেখার সুবিধার্থে প্রিয় শিক্ষার্থীরা আমি পুরো সমাধানটি ছোট করে দেখালাম, যাতে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটি লিখে নিতে পারো। আশা করছি ইতিমধ্যে তোমরা পুরো সমাধানটি লিখে নিয়েছো। এরই মাধ্যমে আমরা যে সত্তর পৃষ্ঠার একক কাজ ওয়ান নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিয়েছি। এবার এখানে একটা জোড়ায় কাজ আছে, দেখো বলছে কি এ ফোর কাগজ বা পোস্টার পেপারে, অর্থাৎ তোমরা এটা এ ফোর সাইজের কাগজে করতে পারবে অথবা পোস্টার পেপারেও করতে পারবে। কাগজের স্ট্রিপ দিয়ে পাঁচ ভাগের চার অংশ চিহ্নিত করো। প্রথমে পাঁচ ভাগের চার অংশ চিহ্নিত করতে হবে। চিহ্নিত অংশটুকুকে দুই দ্বারা ভাগ করে ভাগফল বের করো। এরপরে কাগজের স্ট্রিপের মাধ্যমে দুই দ্বারা ভাগ করে ভাগফল বের করতে বলা হয়েছে। এরকম আরো কয়েকটি সমস্যা তৈরি করো এবং এভাবে কাগজের স্ট্রিপ ব্যবহার করে সমাধান করো। সহপাঠীর সাথে খাতা বিনিময় করে একে অপরের ভুল ত্রুটি চিহ্নিত করো এবং আলাপ আলোচনা করে সমাধান করার চেষ্টা করো। প্রয়োজনে শিক্ষকের পরামর্শ নিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রথমে তোমাদেরকে যে পাঁচ ভাগের চারকে দুই দিয়ে ভাগ করা কিভাবে করতে হবে, ভাগ করা যে কাজটি, সেই কাজটি তোমাদেরকে আমি দেখাচ্ছি। শুরুতে এটার গাণিতিক সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। পাঁচ ভাগের চার ভাগ দুই সমান পাঁচ ভাগের চার গুণ, এটাকে আমরা যখন বিপরীতকরণ করব তখন দুই ভাগের এক পাওয়া যাবে। এবার লবের সাথে লব জোড় গুণ করলে চার একে চার, হর দিয়ে হরকে গুণ করলে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ দশ ভাগের চার পাওয়া যায়। সেটাকে যদি আমরা কেটে ছোট করে নিই, অর্থাৎ লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, তখন আমরা এটাকে পাবো যে দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ, অর্থাৎ পাঁচ ভাগের দুই পাবো। তাহলে আমরা গাণিতিকভাবে ফলাফলটা পেয়ে গেছি পাঁচ ভাগের দুই। এবার আমরা গ্রিডের মাধ্যমে অর্থাৎ স্ট্রিপ এঁকে সেটার সমাধান করার চেষ্টা করব।
দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে পাঁচ ভাগের চার গুণ যে এখানে যে ভাগ দুই ছিল সেটাকে আমরা বিপরীতকরণ করে দুই ভাগের এক পেয়েছি, অর্থাৎ ভাগ চিহ্ন গুণ চিহ্ন হলে পরবর্তী ভগ্নাংশটা বিপরীতকরণ হয়ে যায়, দুই ভাগের এক হয়ে গেছে। এবার প্রথম ভগ্নাংশ যেটা আছে সেটা হচ্ছে কি পাঁচ ভাগের চার, এটার যে লব সেটা হচ্ছে কত? চার। তাহলে সেটা কোথায় বসবে? উলম্ব বরাবর বসবে, অর্থাৎ উলম্ব মানে হচ্ছে এইভাবে খারাপভাবে বসবে যে চার। তাহলে আমি এই যে স্ট্রিপটাকে পাঁচটা অংশ করে নিয়েছি, যেহেতু এটার হর পাঁচ আছে সেজন্য। তাহলে পাঁচটা অংশের মধ্যে যে প্রথমে চারকে চিহ্নিত করেছি, এখানে চারকে চিহ্নিত করে দিয়েছি। এরপরে দ্বিতীয় ভগ্নাংশ অর্থাৎ পরবর্তী যে ভগ্নাংশটা আছে সেটা হচ্ছে দুই ভাগের এক, এটার লবে আছে এক, সেটা ভূমিতে বসবে, সেটা ভূমিতে বসাইছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সেটা আমি চিহ্নিত করে দিয়েছি। এবার চার এবং এক এটা আমরা যদি গুণ করি চার একে চার, অর্থাৎ এখানেও আমরা চার একে চার গুণ করলে চার পাই। এবার প্রথম যে ভগ্নাংশটা আছে সেটার হর হচ্ছে কত? পাঁচ। এবার এই পাঁচ আমরা স্ট্রিপের মধ্যে উলম্ব বরাবর বসাবো, অর্থাৎ খাড়াভাবে বসাবো। তাহলে বসালাম এক দুই তিন চার পাঁচ, এটাকে লাল কালি দিয়ে চিহ্নিত করে দিলাম, এটাকে আমি তোমাদের জন্য একদম লাল কালি দিয়ে চিহ্নিত করে দিচ্ছি পাঁচ। এবার দ্বিতীয় ভগ্নাংশ যেটা আছে সেটার হর হচ্ছে দুই, সেটা ভূমি বরাবর বসাতে হবে। তাহলে এক দুই ভূমি বরাবর লাল কালি দিয়ে চিহ্নিত করেছি। তাহলে এটা যদি আমরা গুণ করি পাঁচ দুগুণে দশ, তাহলে আমরা এখানে হরে হরে গুণ করলে পেয়েছি কত? পাঁচ দুগুণে দশ। আর এটাকে যদি আমরা যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, হ্যাঁ, তখন আমরা এখানে পেয়ে যাব পাঁচ ভাগের দুই, অর্থাৎ দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ। এবার আমরা লিখলাম নির্ণীয় ভাগফল যে পাঁচ দুগুণে দশ, চার একে চার, বা দুই দিয়ে ভাগ করলে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, পাঁচ ভাগের দুই পেয়েছি, অর্থাৎ ভাগফল পেয়েছি কত? পাঁচ ভাগের দুই। আশা করছি সমাধানটি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের জন্য আমি ছোট করে দেখালাম যাতে করে সম্পূর্ণ সমাধানটি তোমরা সঠিকভাবে লিখে নিতে পারো। আশা করছি ইতিমধ্যে তোমরা লিখে নিয়েছো। আমরা তো এই সমস্যাটি সমাধান করলাম। এখন বলছে যে আমাদেরকে একই রকম আরো কয়েকটি সমস্যা তৈরি করো। এভাবে তোমরা প্রিয় শিক্ষার্থীরা আরো অনেকগুলো সমস্যার সমাধান করতে পারবা, সমস্যা তৈরি করে সমাধান করতে পারবা। সমাধান করে এভাবে কাগজের স্ট্রিপ ব্যবহার করে সমাধান করতে হবে, অর্থাৎ কাগজের স্ট্রিপ ব্যবহার করে সমাধান করতে হবে। সহপাঠীর সাথে খাতা বিনিময় করে একে অপরের ভুল ত্রুটি চিহ্নিত করো। তোমরা একে অপরের খাতা চেক করে দেখবা যে কোনো ভুল ত্রুটি আছে কিনা।
এবং আলাপ আলোচনা করে সমাধান করার চেষ্টা করো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা যদি তোমরা সমাধান করতে না পারো বা সমাধান করতে কোনো জায়গায় তোমরা আটকে যাও, তাহলে তোমরা সহপাঠীদের সাথে আলোচনার মাধ্যমে তোমরা সমাধানটা করে নিবা। আর যদি তাও সমস্যা সমাধান করতে তোমাদের সমস্যা হয়, তাহলে তোমরা কি করবা, এখানে বলা আছে প্রয়োজনে শিক্ষকের পরামর্শ নিতে পারবে। এরপরে তোমরা শিক্ষকের কাছ থেকে সমাধান করে নিতে পারো বা শিক্ষকের কাছ থেকে তোমরা বুঝে নিতে পারো। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে সত্তর পৃষ্ঠার ভগ্নাংশের ভগ্নাংশে ভগ্নাংশে গুণ এখান থেকে শুরু করব। গণিতের শিখন অভিজ্ঞতা চার ভগ্নাংশের খেলায়ের নবম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও। আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা চার ভগ্নাংশের খেলায়ের নবম পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।